করবেন কেউ কিনলেন আপনার তাহলে এই ভেজাল প্রোডাক্টটা আপনার যদি কেউ না কিনেন উনি কার কাছে বিক্রি করবেন বুঝতে পারি না বেটার হয় আমার কাছে বেটার হয় যে আপনি কিনবেন না আমি একটা পাঁচশো টাকার নোট দিলাম আপনি আপনি কি টাকা নকল না আসলে না না দেখে নিব কেন দেখে নিবেন আপনি আপনার লস হবে না এইটা যখন কিনছেন তখন দেখে নিচ্ছেন না কেন মালে না বিক্রি করতে দায়িত্বটা তো ওনার যে উনি বিএসটিএ কেন করেন সূত্র কেন হ্যাঁ হ্যাঁ বুঝছি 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 আমি তো স্যার এখানে এখানে বিএসটিএ করলে যদি আপনারা

বেটার হয় আমার কাছে বেটার হয় যে আপনি কিনবেন না কারো কাছে বিক্রি করবেন না ভেজালটা যখন জানবেন আপত্তি নেই

উচিত ছিল এখানে তো বন্ধ হয়ে যাচ্ছে এই ভেজালটা

এটা ভুল করছে ভুল করনি এটি জোক করে ব্যবসা করতেছেন চকবাজারে ব্যবসা করছে আপনিও ব্যবসা করতেছেন আচ্ছা আমরা না হয় আমরা ইনশাআল্লাহ আপনারা ইয়ে করব চলেন কেন্দ্র করে নামীদামি বিভিন্ন ব্র্যান্ডের যে পোশাক সেগুলো মার্কেটে যেমন বিক্রি হচ্ছে একই সাথে সেগুলো ব্র্যান্ড নকল করে বিক্রি করার যে প্রবণতা সেটি আছে কিনা সেটি আমরা মূলত এখানে তদন্ত করতে এসে যেটি আমরা দেখলাম যে এই পাশের দোকানে পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস বিক্রি করে কিন্তু কোথা থেকে ক্রয় করেছেন তার ক্রয়ের সপক্ষে কোনো ডকুমেন্ট নেই ইনভয়েস নেই এবং ড্রেস যে আসলে পাকিস্তানি তার সম্পর্কে কোনো সিম্বলিক যে ইম্পোর্টার দেওয়ার কথা ছিল ইম্পোর্টার স্টিকার সেটি নেই এমআরপি কত সেটি এলাকা নেই এবং তার কাছে স্টক রেজিস্টার আমরা যাচাই করে দেখলাম যে স্টক রেজিস্টার নেই মানে কোনো তথ্যই তার কাছে নেই আসলে সন্দেহজনক কার্যক্রম এখানে পরিচালনা করা হচ্ছে একই সাথে আমরা দেখলাম যে কসমেটিক্স চক বাজার থেকে ক্রয় করা হয়েছে কসমেটিক্স এর যে লেভেল দেওয়া আছে সেখানে লেখা আছে মেড ইন ইউএসএ কিন্তু দোকানদার বলছেন যে এটি চায়না থেকে ইম্পোর্ট করেছেন কারা ইম্পোর্ট করেছেন চক বাজারে কিন্তু ভাষা চায়না না ওখানে আবার বাংলাদেশি টাকায় এমআরপি লেখা আছে এই প্রসাধনেও এখানে সন্দেহজনক অর্থাৎ ভেজাল প্রসাধনে বিক্রি করা হচ্ছে এই কার্যক্রমগুলো পরিচালনা করা হচ্ছে মূলত ঈদকে কেন্দ্র করে তো এই প্রতিরোধমূলক যে কার্যক্রম সেটির অংশ হিসেবে আমরা আজকে রাজধানী ঢাকা মহানগরীতে তেরোটা টিম বের হয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মার্কেটগুলো তো পরিদর্শন করা হচ্ছে তো এখানে এসে আমরা দুইটি প্রতিষ্ঠানকে তিনটি তিনটি প্রতিষ্ঠানকে আমরা জরিমানা করেছি আর বাকি সবাইকে সতর্ক করা হয়েছে জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকে যেই নকল পণ্যগুলো আপনারা দেখলেন এবং যার ভিত্তিতে জরিমানা করলেন এগুলো তো তারা এখনো আবার বিক্রি করছে আপনার আসার পর এগুলো কেন জব্দ করার বা কোনো বিধান আছে কিনা আপনাদের বা নকল যে প্রসাধনী আমরা দেখেছিলাম যার সাপেক্ষে কোনো তথ্যই তারা দেখাতে পারেনি সেগুলো আসলে বিক্রি করার সুযোগ নেই কারণ সেগুলো আমরা ওইখান থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা সেটি করেছি আর অন্যান্য যে প্রচুর পরিমাণে দোকান রয়েছে সবগুলোতে যতগুলোতে রয়েছে সবগুলোতে আমাদের একই রকমের বার্তা কেউ নকল বা ভেজাল প্রসাধনের যদি বিক্রি করেন তাদের বিরুদ্ধে ড্যাস্টিক অ্যাকশন নেওয়া হবে থ্যাংক ইউ একটা বিষয় যে সাধারণ ভোক্তা যারা আছে আপনি যখন বললেন যে ওইখানে

আপনাদের এই জিনিসগুলো তো আপনি নিয়ে আসছেন ডকুমেন্টস ছাড়া তো সেটা আপনারা না করলেও পারতেন তারা যেটা বলতেছে যে এখানকার প্রোডাক্টগুলো আমাদের না হলে আমাদের দোকান চলে না তো ওনারা আবার বলতেছেন বলত অধিদপ্তর অফিসাররা যদি আমরা যেখান থেকে আনি আমাদের তো মার্কেট চালাইতে হয় তো সেক্ষেত্রে ওই জায়গাগুলো যদি একটু দেখতো তো সেই ব্যাপারে আপনারা আসলে কোনো কি বলা আপনি আংশিক যে বলেছেন আংশিক সত্য কথা বলেছেন অ্যাকচুয়ালি যিনি এখানে বিক্রি করছেন এনার তো রেসপন্সিবিলিটি রয়েছে ইনি যদি বুঝতে পারেন যে এটি নকল বা ভেজাল তাহলে এটি ওনার তো কেনা ঠিক হয়নি তারপর কিনেছেন এবং আমাদেরকে সহযোগিতা করতে হবে যে কোথা থেকে কিনেছেন সেই তথ্য ওনারা দিচ্ছেন না দেখবেন যে ক্যাশ মামা তাহলে আমি ধরবো কিভাবে ধরবো এটাই আমাদের কাছে মনে হবে যে যোগ সাজস করে ওই পক্ষের সাথে এই পক্ষের একটা যোগ সাজাস করে বা আতাত করে মূলত এই ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে কি করা যায় এটা প্রতিরোধের জন্য আর কি পদক্ষেপ এই এই যে সব কলকেই সচেতন হতে হবে ক্রেতাকে যেমন সচেতন হতে হবে ব্যবসায়ী যিনি আছেন বিক্রয় বিক্রেতা ওনাকে সচেতন হতে হবে আর আমাদের যে অভিযান সেটিও অব্যাহত রয়েছে থ্যাংক ইউ